আবারও উত্তর পূর্বের রাজ্যে ভোটের সময় ভোট আসছে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু দশ হাজার তিনশো তেইশে শিক্ষক শিক্ষিকাদের পাশে নেই বিজেপি শাসিত সরকার। কেননা এই নিয়ে তীব্র প্রতিবাদ করেছিল বিরোধী বাম কংগ্রেস সহ রাজনৈতিক দলগুলো, তারাও আন্দোলন করেও সেই রকম ফলাফল পায়নি। বেকার যুবরাই এখন শেষ পর্যন্ত কতটা টিকে থাকতে পারে বা কতবার পর্যন্ত তারা এই ধৈর্যর বাদ অপেক্ষা করবে। আমরা দেখেছিলাম যে শাসক দলের মন্ত্রী, গৃহমন্ত্রী অমিত শাহ থেকে রতনলাল নাথ তারা প্রকাশ্যেই সভামঞ্চে বলেছিল যে ঘরে ঘরে সুশাসন আসবে, ঘরে ঘরে আইনের শাসন ফিরবে। কিন্তু আসল চিত্রটা দশ হাজার তিনশো তেইশের শিক্ষক শিক্ষিকাদের পাশে কিন্তু ডক্টর মানিক সাহা কিন্তু নেই। আশা দিয়ে ধোকা দিয়েছিল, স্বপ্ন দিয়ে পূর্ণ করতে পারেনি। আর এই বিষয়ে সুদীপ রায় বর্মন বিজেপির বিরুদ্ধে আরও জোরালো তীব্র সমালোচনা করেন। হ্যাঁ, বাস্তবে রূপরেখার সঙ্গে মানচিত্র দেখা যেতে পারে, কিন্তু আগামী দিন কোন দিকে ভবিষ্যৎ গড়বে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার লোকসভার আসন যদি আমরা দেখি তাহলে দুটি। শিক্ষক শিক্ষিকারা আমরা ভোটের সময় দেখেছিলাম তেইশের নির্বাচনে বিজেপির দিকেই দিয়েছিল। এক অংশের মানুষ বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপিকে ক্ষমতায় এনেছিল। এমনকি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুললেও শেষ পর্যন্ত দেখা গিয়েছিল রাজনৈতিক সমীকরণের মানচিত্র কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে। এই নিয়ে বিজেপির মন্ত্রীর এলাকাতেও দাপটটা স্পষ্ট থাকছে শিক্ষক শিক্ষিকাদের। নুনান্তে প্রান্ত শেষ হয় তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা এটাই দশা তিনশো তেইশে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষিকাদের যে ভালোবাসা, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। এদিকে সুদীপ রায় বর্মন তিনিও বিজেপির বিরুদ্ধে সমালোচনা করেন। তিনি বলেন যে বিজেপি দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশে দ্বিতীয়বার যখন ক্ষমতা এলো এবং দু হাজার চব্বিশের আবার লোকসভা ভোট আসবে, আবার ধোকা দেবে, কিন্তু এই স্বপ্ন পূর্ণ করতে পারবে না বিজেপির আইপিএফটি জোট সরকার। কেননা বিরোধী ভোট ভাগ বসিয়েই বিজেপির মসনদ দখল করে ত্রিপুরার। কিন্তু বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র আগামী দিন কোন পথে এগিয়ে যাবে এটাই শুধু দেখার বিষয়। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসী দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন একটা পরিবর্তন চাইছে, যে পরিবর্তনের মানুষ প্রত্যাবর্তন না পরিবর্তন, এটা এখন দেখার বিষয়। যখন মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব দেব, এখন তিনি রাজ্যসভার সাংসদ, প্রাক্তন মুখ্যমন্ত্রী। অন্যদিকে সিপিআইএম নেতা ধনপুরের প্রাক্তন বিধায়ক তারাও কিন্তু বারবার করেও যে সরব হচ্ছে, সেই সরবের কথা কতটা উজ্জীবিত হবে এটাই এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে না কম, সেটা এখন দেখার বিষয়। কিন্তু রাজনীতি সমীকরণ পাহাড় ও সমতল মিলে দেখা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা কতটা উজ্জীবিত হবে তার প্রভাব কিন্তু আগামী দিন পেতে পারে শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দল। তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র আগামী দিন কোন পথ চলা শুরু হবে না পথে এগিয়ে যাবে শেষ পর্যন্ত দেখার বিষয় রয়েছে। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী দিন যে উজ্জীবিত হওয়ার একটা সাড়া শব্দ বা আকর্ষণীয় মনোভাব সেটা এখন দেখার বিষয়। বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, আমরা দেখেছিলাম রেবতী ত্রিপুরা সাংসদ অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু কাজের সময় কেউ নেই। জনজাতি এলাকাতে গিয়ে বড় বড় কথা বলেন, ভাষণ বলেন, লোক হয় জনসভাতে বিজেপির উপচে পড়া, কিন্তু মানুষের দরবারে খিদের জ্বালায় বড় জ্বালা বলে না, নুন আনতে পান্তা শেষ হয়। অর্থাৎ তারা যে জীবন জীবিকা কাঠ, অর্থাৎ বিভিন্ন বন জঙ্গলে পরিশ্রম করে যে শিক্ষক শিক্ষাদের মা বাবা পরিশ্রম করে ছেলেকে পড়ানোর জন্য একটা আহারের ব্যবস্থা করেছিল, শেষ পর্যন্ত বিজেপির নেতা নেত্রীরা বড় বড় কথা বলেন, যেমন পাপিয়া দত্ত বিজেপির নেত্রী আগরতলার, তিনি তো একদমের তিনি বলেই ফেলেছিলেন যে বিজেপি ক্ষমতায় আসবে। হ্যাঁ, বিজেপি ক্ষমতায় এসেছে, কিন্তু শিক্ষক শিক্ষিকাদের চাকরি থেকে বঞ্চিত, যোগ্য ব্যক্তি পায় না চাকরি, অযোগ্যদের চাকরি মিলছে তাই বলে না। এটাই হচ্ছে সৌভাগ্যদের রাজনৈতিক সমীকরণের মানচিত্র। হ্যাঁ, এবার বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র কোন দিকে এগিয়ে যাওয়ার একটা জরুরি সম্ভাবনা বা জটিলতা থাকবে সেটাই এখন দেখার তো বিষয় স্বাভাবিকভাবে রয়েছে। কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা বাস্তবে সেই রূপরেখা সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, হাল ধরতে না পারলে চাল ধরো, এটা এখন চোরের মার বড় গলা। কথাতেই বলে চোরের মার বড় গলা, হাল ধরতে না পারলে চাল ধরো, এটা এখন দেখার বিষয়। কিন্তু দশ হাজার তিনশো তেইশের শিক্ষক শিক্ষাদের পাশে কেন নেই সরকার, এটা এখন জানতে চাই রাজ্যবাসীর দোরগোড়ায়। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো যে নেতা, নেতাদের চরিত্র কিন্তু বদলাতে পারে বা নেতার চরিত্র বদলার একটা সমীকরণ বা মানচিত্র সেটা কিন্তু আস্তে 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 দ্রুত গতিবেগে কিন্তু ক্রমশ কমতে থাকবে। হ্যাঁ, বাস্তবে আপনি কথাটি বললেন সঠিক মর্যাদা দিয়ে, কিন্তু আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে এটা এখন রাজনৈতিক সমীকরণের মানচিত্র দেখার দেখার একটা তো বিষয় রয়েছে।
স্বাভাবিকভাবে বলা যেতে পারে উত্তর পূর্বের রাজ্যের সমীকরণের মানচিত্র দ্রুত গতিবেগে কতটা প্রবেশ করবে এটাই এখন দেখার বিষয়। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিদিন প্রতিবাদ করলেও শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন থেকে আর কবে সুরাহা মিলবে, কবে প্রশাসন নিরপেক্ষতাভাবে কাজ করবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। আবার ভোট আসছে, ভোট আসতে বেশি দিন সময় নেই, আর মাত্র আর মাত্র বেশি দিন সময় নেই, মাত্র তিরিশ তিরিশ ষাট আর দু মাস হাতে মাত্র সময়, দু মাস দু মাস দশ দিন টাইম রয়েছে। এই দু মাস চার দিন টাইম রয়েছে, চৌষট্টি দিন। কিন্তু রাজনৈতিক সমীকরণের বিজেপির একাধিক স্পিকার থেকে মণ্ডল নেতারাও কিন্তু এই বিষয়টা খতিয়ে দেখছে না। কিন্তু আজ না হলে কাল মানুষ যোগ্য জবাব দেবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এই মুহূর্তে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে জোরালো আওয়াজ হচ্ছে, শিক্ষক শিক্ষিকারা বারবার করে বঞ্চিত, দশ হাজার তিনশো তেইশে শিক্ষক শিক্ষিকারা, আর এই পাশেই মন্ত্রীরা। শিক্ষামন্ত্রী ছিলেন রতনবাবু, এখন মন্ত্রী থেকে সরিয়ে অন্য মন্ত্রী দেওয়ায় একটা ছক কষেছিল বিজেপির আইপিএফটি জোট সরকার। হ্যাঁ, বাস্তবে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা এখন দেখার বিষয় গিয়েছিল। রাজ্যবাসী দোরগোড়ায় ব্যাপক অংশে রাজনৈতিক সমীকরণ। দশ হাজার তিনশো তেইশের শিক্ষক শিক্ষিকাদের ভোট এখন লোকসভাতে কাদের দিকে দিবে, অর্থাৎ বিরোধীর পক্ষে না শাসকের পক্ষে, এটাই এখন ভবিষ্যৎ টলমল করছে। ভবিষ্যৎ টলমলই চিন্তার ভাঁজ রয়েছে বিজেপির একাধিক মন্ত্রিত্বদের নিয়ে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দশ হাজার তিনশো তেইশে শিক্ষক শিক্ষিকা আন্দোলন সেটা কবে মিটবে এটাই।